ভরা বিমানবন্দর, হঠাৎই এক যুবতী সব পোশাক খুলে ফেললেন। নিজেকে বললেন প্রেমের দেবী ভেনাস। কি ঘটেছিল সেই সকালে? হ্যাঁ, আপনি ভুল শুনছেন না। বিমানবন্দরে ঢুকে হঠাৎই পোশাক খুলে ফেলেন এক যুবতী। এই অপ্রত্যাশিত ঘটনায় থমকে গিয়েছিল পুরো বিমানবন্দর। ঘটনাটি ঘটে গত মার্চ মাসে ডালাস ফোর্থ ওর্থ আন্তর্জাতিক বিমানবন্দরে। সকাল সকাল ফ্লাইট ধরতে আসা যাত্রীরা হঠাৎই দেখেন বিমানবন্দরে ঢুকেই পোশাক খুলে ফেলেন এক যুবতী। তারপর নিজেকে ঘোষণা করেন ভেনাস, প্রেম এবং সৌন্দর্যের দেবী। চিৎকার, অদ্ভুত অঙ্গভঙ্গি, নাচ, পানি ছিটানো, এমনকি কামড়ে দেওয়া পর্যন্ত চলতে থাকে এই পাগলামি। এই ঘটনায় হতবাক প্রত্যক্ষদর্শীরা জানান, ওই যুবতী, যার নাম সামান্থা পালমা, শুধু পোশাক খুলেই থেমে থাকেননি। একজন মহিলা যখন তাকে কোট দিতে যান, তার গায়েও পানি ছুড়ে দেন সামান্থা। এরপর দুই কর্মী তাকে আটকাতে এলে তাদের গায়ে পেন্সিল দিয়ে আক্রমণ করেন সামান্থা। এছাড়াও একজন রেস্তোরাঁর ম্যানেজারকেও কামড়ে দেন এই নারী। এমনকি একটি টিভি সেট ভাঙারও অভিযোগ আছে তার বিরুদ্ধে। পরে নিরাপত্তা কর্মীরা তাকে অনেক কষ্টে আটক করেন। পুলিশ জানিয়েছে, সামান্থা দাবি করেন তিনি সেদিন ওষুধ খেতে ভুলে গিয়েছিলেন। তিনি তাঁর আট বছর বয়সী মেয়ের সঙ্গে বিমানবন্দরে এসেছিলেন বলেও জানিয়েছেন। যদিও তিনি কী ধরনের ওষুধ খেতেন সেটা পুলিশ স্পষ্ট করেনি। তবে বিমানবন্দর কর্মীদের উপর আক্রমণের জন্য তাঁর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এবং মানসিক স্বাস্থ্যেরও পরীক্ষাও করা হয়েছে। এই ঘটনা আরও একবার প্রমাণ করে ভরা বিমানবন্দরেও কীভাবে নিরাপত্তা চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন এমন জায়গায় এমন আচরণ শুধু ভয়ের নয়, এটি আমাদের মানসিক স্বাস্থ্য সচেতনতা নিয়েও প্রশ্ন তোলে। আপনার কি মত? এই ধরনের ঘটনার জন্য কি কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া উচিত, নাকি আমাদের আরও মানবিকভাবে মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ধরনের আরও খবর পেতে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে রাখুন Bongo Star.